বন্ধুরা আসসালামু আলাইকুম ছাত্রদের প্রোক্লেমেশন বা ঘোষণা পত্রের বিষয়টি নিয়ে আমি কতগুলো কথা বলতে চাই এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষের এই ঘোষণাপত্রে কোনো আগ্রহ আছে কি আমি তো কোনো আগ্রহ দেখছি না এবং কারোর মধ্যে কোনো আগ্রহ দেখছি না এই ঘোষণাপত্রর বিষয়টি নিয়ে শুধু শুধু এক ধরনের অস্থিরতা তৈরি করা হচ্ছে কোনো কারণ ছাড়া কারণ এই মুহূর্তে সবচেয়ে প্রধান যে মৌলিক বিষয়গুলো বাংলাদেশের মানুষের সামনে জনগণের সামনে সেগুলো কি বাজারের যে অস্থিরতা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তার উপর দিয়ে কর বাড়ানো হচ্ছে ফ্যাট হচ্ছে মানুষ কিন্তু আরো দরিদ্র দরিদ্র থেকে হয়ে যাচ্ছে এছাড়াও এই যে বিভিন্ন ধরনের কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে এবং অনেক কলকারখানার শ্রমিকরা দিনের পর দিন মাস চলে অনেকগুলি মাস চলে গেছে তারা বেতন পাচ্ছে না তারা কাজে যেতে পারছে না এবং জননিরাপত্তার যেভাবে বিঘ্নিত হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ বছরের শুরুতে বাচ্চাদেরকে বই পর্যন্ত হাতে তুলে দেওয়া যায়নি তো এই ধরনের যে সমস্যাগুলো চারিদিকে আছে এর মধ্যে কিছু কিছু না অস্থিরতা আন্দোলন এটা সেটা চলছেই তার মানে পুরো দেশের সিস্টেমের মধ্যে কোনো ডিসিপ্লিন বলে কিছু নাই এবং আইনের শাসন বলে কিছু নাই আওয়ামী লীগের নেতাকর্মীদের কর্মীদের শুধু আওয়ামী লীগের কর্মী না মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে বিশ্বাসী যে কোনো পেশার মানুষকে বিভিন্নভাবে মিথ্যা হচ্ছে তাদেরকে জেলে নেওয়া হচ্ছে রিমান্ডে নেওয়া হচ্ছে এই ধরনের অদ্ভুত একটা অস্বাভাবিক অসুস্থ একটা পরিবেশ তৈরি করে রাখা আছে তো এর মধ্যে দিয়ে মানুষ কিন্তু স্বস্তিতে নেই যে মানুষ কিন্তু এখন স্বস্তি যাচ্ছে এবং একটা ডেমোক্রেটিক ট্রানজিশন বা একটা গণতান্ত্রিক পরিবেশ ফেরত যাচ্ছে কারণ গণতান্ত্রিক পরিবেশ ফেরত আসতে গেলে কি করতে হবে সেক্ষেত্রে একটা নির্বাচন দরকার আমি মনে করি আজকে বাংলাদেশের বড় বড় দলগুলো সবাই নির্বাচন চায় একটা একটা নির্বাচন চায় সেই সেই চাওয়াটি কিন্তু বাংলাদেশের জনগণেরও কিন্তু আপনারা দেখেছেন যে আহ প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস যাদেরকে নিয়ে তার রাষ্ট্রীয় যে বাসভবনে বসেছেন আপনি দেখেন এদেরকে একমাত্র বিএনপি ছাড়া আর বাকি যারা আছে এতগুলো লোক দাঁড়িয়ে আছে এটা কতগুলো মানুষকে প্রতিনিধিত্ব করে বাংলাদেশে সবাই মিলে আমার তো মনে হয় না যে থেকে মানুষকে প্রতিনিধিত্ব করে এক একজন বড় বড় কথা বলে সারাক্ষণ টেলিভিশনে এসে চেহারা দেখা এগুলো আছে তাদের কিন্তু জনগণকে প্রতিনিধিত্ব করার যে বিষয়টি জনগণের যে ম্যান্ডেট বা সাপোর্ট বা সমর্থন এগুলো কিন্তু এদের কারো নাই এরা এক একজন পলিটিক্যাল সেলিব্রিটি পলিটিশিয়ান বা রাজনৈতিক ভাবে যে জনগণের প্রতিনিধি হিসেবে যে জায়গাটি সেটি এদের কারণে তো তাহলে এই এদেরকে নিয়ে কি ঐক্য হবে ঐক্য মানে তো গোটা বাংলাদেশের মানুষের ঐক্য গোটা বাংলাদেশের মানুষকে যারা প্রতিনিধিত্ব করে সেই দলগুলোকে নিয়েই তো ঐক্য করতে হবে তো সেই দলগুলো কোথায় আওয়ামী লীগকে ছাড়া কি ঐক্য সম্ভব আওয়ামী লীগ তো আজকে আমি মনে করি আজকে যদি একটা প্রপার নির্বাচন হয় আওয়ামী লীগ বা জননেত্রী শেখ হাসিনার পক্ষে পঞ্চাশ শতাংশ মানুষের সমর্থন আছে এটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের জরিপে আপনারা দেখতে পাচ্ছেন যদিও এই জরিপগুলো একেবারে সায়েন্টিফিক না বাট সেগুলো কিছু কিছু ইন্ডিকেশন তো দেয় কাজে সায়েন্টিফিক জরিপ যদি করা যায় আমি বৈদেশিক বিভিন্ন ধরনের বিদেশি সংস্থাগুলো আছে তাদের সাথে আমার কথা হয় কথা হয়েছে আমি তাদেরকে অনুরোধ করেছি তার একটি জরিপ করুক আপনারা যদি খেয়াল করে দেখেন অগস্ট মাসে গত বছরে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আই যে জরিপ করেছিল সেই জরিপে কিন্তু দেখা গেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে অনুমোদনের যে যে রেটিং অনুমোদনের জনগণের কাছে ছিল শতাংশ শতাংশ কিন্তু সত্যি এই অনুমোদন পক্ষে জনগণের পক্ষ থেকে ছিল সব সবসময় এখন যেটি হয়েছে কোটা কোর্ট আন্দোলনকে ঘিরে একটি পরিস্থিতি তৈরি হয়েছে এখানে আমাদের কিছু সিদ্ধান্ত গ্রহণের ভুলভ্রান্তি অবশ্যই ছিল এবং তারপরে ষোলো তারিখে যখন আবু সাইদ সহ অনেকগুলো মৃত্যু হলো এবং তারপর একটির পর একটি ধরনের হতাহতের ঘটনা ঘটা শুরু করলো এবং একটা অল্প সময়ের মধ্যে মানুষের মনকে পিছিয়ে আমাদের বিপক্ষে মানুষকে বিভ্রান্ত করা এবং আমরা এই যে পুরো জিনিসটা যে তদন্ত করে বের করব এটাকে অ্যাড্রেস করব তার আগে কিন্তু অনেক ঘটনা ঘটে গেছে তো এখন বিষয়টি হচ্ছে যে কিন্তু ধীরে ধীরে এখন মানুষ কিন্তু অনেক কিছু বুঝতে পারছে আমার বিশ্বাস মানুষের বক্তব্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ধরে আসছে এবং তৃণমূলের বিভিন্ন জনের কথাবার্তা বোঝে আসছে যে আসলে শেখ হাসিনা যেভাবে দেশ চালিয়েছিলেন পুরো সময়টা যদি যদি খেয়াল করেন যখন কোভিড 19 আসলো তারপরে একটা চ্যালেঞ্জিং বাস্তবতা তৈরি হয়েছিল তারপরে ইউক্রেন-রাশিয়া যুদ্ধের পরে আরেকটা চ্যালেঞ্জিং বাস্তবতা তৈরি হয়েছিল ওই সেই চ্যালেঞ্জকেও কিন্তু উনি মোকাবেলা করেছিলেন তার আগে 12 বছর এক যুক্ত চমৎকার একটি শাসন ব্যবস্থা উনি বাংলাদেশকে উপহার দিয়েছিলেন বাংলাদেশের মানে লোডশেডিং পুরোটা বাংলাদেশ থেকে চলে গেছিল প্রত্যেকটি ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া থেকে শুরু করে দ্রব্য মূল্যের যে নিয়ন্ত্রণ ছিল বাজারের উপরে সব দিক থেকে একটা ভালো অবস্থায় ছিল বাংলাদেশ যাই হোক কোভিড কোভিড যখন আসলো সেটিও যেভাবে মোকাবেলা করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী তার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার এটিও তো মানুষের মনে আছে অনেকেরই অনেকে হয়তো ভুলে গেছেন কিন্তু অনেকেরই মনে আছে তো সব মিলিয়ে আমরা যেটি বলতে যাচ্ছি আজকে যে একটা দুরবস্থা চারিদিকে মানবাধিকার বলে কিছু নাই গণমাধ্যমের স্বাধীনতা বলে কিছু নাই দুইশো ছিয়ানব্বই জন সাংবাদিক এখন জেলে চিন্তা করে দেখুন এবং একটি গণমাধ্যমও নাই যারা সরকারের সমালোচনা করতে পারে তো আমরা যে স্টেটমেন্ট দেই আমাদের কোন স্টেটমেন্ট ক্যারি করা সাহস দেখাতে পারে কারণ তাদেরকে বলে দেয়া আছে যে এটা যাতে তারা না করে তো এই তো হলো দেশের অবস্থা তো নাই ঊর্ধ্বগতি একেবারে চরম শিখরে এর মধ্যে জন নিরাপত্তা কর আরোপ করে দেশের মানুষকে একেবারে নাভিশ্বাস উঠে দেয় এর মধ্যে এই যে ঘোষণাপত্র আর প্রোক্লেমেশনের নামে এইসব যে মানে কি বলবো এগুলোকে মানুষ একটা এক ধরনের যোগ হিসেবে নিচ্ছে একজন এক ধরনের মানে উপহাস হিসেবে নিচ্ছে এগুলোর কোনো গ্রহণযোগ্যতা নাই আর বিএনপি ছাড়া বাকি যে দলগুলোকে নে বসে যাকে ঐক্য ঐকমতের কথা বলা হচ্ছে এটাও একটা আরেক ধরনের হাস্যকর বিষয় তৈরি করছে এই সব নাটক না করে আমি যেটা মনে করি সত্যিকার অর্থে ডেমোক্রেটিক ট্রান্সজেকশন জন্য অতি শীঘ্রই একটা নির্বাচন এবং সেই নির্বাচন আহ একেবারে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে প্রপার একটা নির্বাচন এবং সেই নির্বাচনের মাধ্যমে যে সংসদ আসবে জনগণের সংসদ সেই সংসদে সাংবিধানিক রিফর্মস থেকে শুরু করে যা যা করতে হয় সবকিছু করবে এবং সেই সংসদে যারা মেজরিটি থাকবে তারা সরকার গঠন করবে দেশ চালাবে যারা মেজরিটি থাকবে না তারা বিরোধী দলে থাকবে এবং সেই সংসদের মাধ্যমেই আমি মনে করি অনাগত জন্য একটা চিরস্থায়ী বন্দোবস্ত করা দরকার নির্বাচনী প্রক্রিয়াকে একেবারে একটা এমন জায়গায় নিয়ে আসা দরকার যে কখনোই নির্বাচন কেন্দ্রিক জটিলতা ভবিষ্যতে বাংলাদেশে তৈরি না হয় তা আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ